খাবো না তো আমি দাদাকে অতটা ক্ষীর অতখানা অবনির আমার বেলায় বোঝে ক্ষীর মাত্র নামি খাব না তো আমি ফুল আনিবার বেলা যা বিমলা যা পূজা করি দাও এনে সোনামণি মা কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার তার বেলা ও বিমলা নে মা একবার ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে যা মা একবার গিয়ে দে তো মা তাড়িয়ে দাদা বসিয়াছে খেতে দাও তোমা নুন পানটা যে বড় ঝাল দে মা এনে চুন যার যত ফরমাস সব তুমি করো তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো খাবারটি আসে যেই আর তারে মনে নেই তার বেলা রাধু মাধু রামি বামি শ্যামী খাবো না তো আমি দাদা বড় বেশি বেশি খাবে দাদা তাই অবু বেশি খাবে আহা সেটি ছোট ভাই দুধারে সোনার চূড়ো মাঝেতে ছায়ের নুরো তাই বুঝি বিমলার কমে গেছে দামি